আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো থাইরয়েড হরমোনের ইমব্যালেন্সের ঘরোয়া এবং স্থায়ী সমাধান। একজন ব্যক্তি কিভাবে হাইপো এবং হাইপার থাইরয়েডে আক্রান্ত করে, কারণ, লক্ষণ এবং কার্যকরী এবং স্থায়ী সমাধান নিয়ে আলোচনা করব। যে সকল ব্যক্তি অধিক পরিমাণে ভাজা পোড়া, ফাস্টফুড এবং অধিক পরিমাণে প্রোটিন জাতীয় খাদ্য গ্রহণ করে তাদেরকে কিন্তু ফ্যাটি লিভার এবং লিভার সিরোসিস দেখা দেয়। আর ফ্যাটি লিভার এবং লিভার সিরোসিস হলে আমাদের খাদ্যটা কিন্তু সম্পূর্ণরূপে পুষ্টিতে পরিণত করতে পারে না এবং আমাদের খাদ্যটা যেখানে সর্বশেষ শোষণ হয় এই শোষণের পরিমাণ বৃদ্ধি পায়। এর ফলে আমাদের থাইরয়েড হরমোনের যে আয়োডিন এবং অন্যান্য উপাদানটা অধিক পরিমাণে শোষণ হয়, এর ফলে হাইপার থাইরয়েড দেখা দেয়। আর হাইপার থাইরয়েড আক্রান্ত ব্যক্তি কিন্তু অধিক উষ্ণ এবং শুষ্ক প্রকৃতির হয় এবং হাত এবং পা অনেক জ্বালাপোড়া করে এবং চিকনা হয়। অধিক পরিমাণে খাদ্য গ্রহণ করার পরেও কিন্তু এরা চিকনা হয় এবং শীতেও এরা গরম গরম লাগে। হাইপোথাইরয়েড কাদের হয়? যে সকল ব্যক্তি পুরাতন আমাশয় আক্রান্ত আছে তাদেরকে কিন্তু এই হাইপোথাইরয়েড দেখা দেয়। পুরাতন পুরাতন আমাশয় আক্রান্ত হলে কিন্তু সেখানে কিন্তু ইনফেকশন হয়, মলদ্বারের ঠিক উপর অংশে যেখানে খাদ্যটা শোষণ হয়। ইনফেকশন হওয়ার কারণে আয়োডিন এবং থাইরয়েড হরমোনের অন্যান্য উপাদান সঠিকভাবে আর শোষণ হয় না, এর ফলে হাইপোথাইরয়েড দেখা দেয় এবং এ সকল রোগী কিন্তু অধিক পরিমাণে ফ্যাট হয় এবং মোটা হয় এবং যে কোনো কাজ করতে ফিলিংস পায় না এবং অনেক শীত অনুভব অনুভব করে শীত এবং গরমে, এবং ত্বক খসখসে হয়ে যায়, চুল উঠে যায়। কারণ আমাদের শরীরে যে কার্যকরী পুষ্টিটা এটা কিন্তু পায়খানার মাধ্যমে, পুরাতন আমাশয়ের মাধ্যমে শরীর থেকে নিঃসরণ হয়ে যায় এবং অনেক সময় এরা কিন্তু সন্তান দিতেও অক্ষম হন। আর এর ঘরোয়া ট্রিটমেন্ট আছে। আমরা যে ধনিয়াটা ব্যবহার করি সেটা যদি রাতে পরিমিত আকারে ভিজিয়ে রেখে সকালে গ্রহণ করি তাহলে কিন্তু এই কার্যকরী সমাধানটা পাবেন হাই হাই হাইপার থাইরয়েডের। আর হাইপোথাইরয়েড যাদের আছে তারা যদি পুদিনা পাতাটা যদি পরিমিত আকারে এই ড্রাসটা আছে সেটা কিন্তু রাত্রি ভিজিয়ে রেখে সকালে যদি গ্রহণ করেন তাহলে কিন্তু হাইপোথাইরয়েড থেকে রক্ষা পাবেন। আর যারা দেখা যাচ্ছে এর মাধ্যমেও কার্যকরী সমাধান পাচ্ছেন না, তারা যদি স্থায়ীভাবে সমাধান চান তাহলে ইউনানি আয়ুর্বেদিকের মাধ্যমে কার্যকরী সমাধান কার্যকরীভাবে ট্রিটমেন্টের মাধ্যমে সমাধান করা হবে। আজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হয়ে যাবেন। আজকে এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।